আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের একটা ছোট্ট নিবেদন তোমাদের সামনে উপস্থাপনা করছি। ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করে দিও।
এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অমৃত তরঙ্গ বক্ষে সহিব হেলায়, অমৃত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তো টুটুকু এই নশ্বর জীবন, টুটে তো টুটুকু এই নশ্বর জীবন, তবু না ছিড়িবে কবু এ দৃঢ় বন্ধন, তবু না ছিড়িবে কবু এ দৃঢ় বন্ধন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।
নমস্কার, আমি একটা কবিতা বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের সার্থক জনম আমার। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
তোমায় ভালোবেসে।
জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি তোমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে গো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। Thank you. বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এই ছোট্ট প্রয়াস তোমাদের কেমন লাগলো জানিও, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আর আমাদের তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।
নমস্কার।
নমস্কার।